জীবনে গুনাহ তো কম করো নাই, মনে চাইছে দাড়ি কাটবা কেটে ফেলছো, মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই, মনে চাইছে তোমার পার্কে যাবা দৌড়ায় গেছো, মনে চাইছে তুমি সারা রাত মোবাইলে গুনাহ দেখবা দেখছো, এখনো কি তওবা করবা না? এখনো কি ফিরবা না? আর কতদিন তোমার গুনাহ করা লাগবে? আর কত দাড়ি কাটার পরে তোমার আশা পূরণ হবে তারপরে তওবা করবা? আর কতবার নামাজ বাদ দিলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তওবা করবা? আর কত আলেম ওলামার বিরোধিতা করলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তওবা করবা? আর কত মোবাইলে সারা রাত গুনাহ দেখলে তোমার আশা পূরণ হবে তারপরে তওবা করবা? আর কতবার দাড়ি কাটলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তওবা করবা? তবে এটাও তুমি ভাবিও তোমার হায়াতের বাকি কত। মহামারী করোনায় যুবকের লাশ, ছাত্র জনতার আন্দোলনে যুবকের লাশ, পানির নিচে গাড়ির নিচে ঘুমের বিছানায় যুবকের লাশ। ও আল্লাহর বান্দারা, এখনো তওবা করো, না হয় বলো আমাদের কথা কেন তোমরা মানবা না? আমরা তো আল্লাহর কোরআন নবীর আওয়াজ আর হাদিস দিয়া বয়ান করি। যদি বলো না আমরা ভুলে আছি, তোমরা সঠিক লাইনে আছো, বলো তাহলে দলিল দাও, আমি নামাজ রোজা বাদ দিয়ে দাড়ি কেটে ফেলি, তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায় রাস্তায় নেমে যাই। আর যদি বলো না হাফিজ ভাই আপনারা ওলামায়ে কেরাম লাইনে আছেন, আমরা শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে আমরা লাইন ছাড়া হয়ে গেছি, আমি তোমাকে একটা গালিও দিব না, আমি বিনয়ের সাথে বলবো যুবক বাবা অনুরোধ করি, যদি তোমার অন্তর বলে ওলামায়ে কেরাম সঠিক লাইনে আছে, তুমি শয়তানের ধোকায় গুনাহ করে ভুলের পথে আছো, তাহলে আমি বলবো যুবক বাবা পা দুটো আগাইয়া দাও, আমি নিচে নেমে তোমার পায়ে হাত রেখে বলবো আর দাড়ি কাটিয়া নবীরে কষ্ট দিও না, আর নামাজ সারি আমার আল্লাহকে বেজার করিও না। পায়ে হাত রেখে বলি এখনো তওবা করো, আর কত দাড়ি কাটবা, কত নামাজ সারবা, কত গুনাহ করবা। অন্তরেরে বুঝাও যে তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়াও যদি নামাজ পড়ে, চাকরি করে, পর্দা করে, দাড়িওয়ালা হয়, তুমি কেন পারবা না? মনে মনে আমার মালিকের কাছে তওবার নিয়তে ডাকো, হে মালিক, এই ময়দানে মনে হয় আমার মতো গুনাহগার কেউ নাই। ও গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। গুনাহ নিয়ে কবরে যেতে চাই না, কারণ ওই গুনাহগার কবরে গুনাহ নিয়ে গেলে জাহান্নামের আগুন।